যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার প্রচেষ্টা হচ্ছে সেটির বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে সেজন্য তাদের ধন্যবাদ জানাই কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে এখনো করে যাচ্ছে সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে এটি কখনো কাম্য নয় আমি বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি প্রয়োজন হলে বিএনপি যদি বলে আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু আমরা গণতন্ত্র রক্ষার জন্য আমরা যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আগ্রহী আমরা দুই সালে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আন্দোলন করে বিএনপি ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল এক বছর পর দুই হাজার সাত সালে আমরা বিএনপি সহ একত্রিত হয়ে তৎকালীন যে অস্বাভাবিক সরকার আজকের মতো তখন আরেকটা সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে বিএনপি সবাই একযোগে আন্দোলন করেছিল ভাবে সুতরাং আমাদের দেশে সেই উদাহরণ আছে তো আজকে আমি মনে করি যে অনেকে বলে আওয়ামী লীগ আওয়ামী লীগের কি হবে আওয়ামী লীগ বাংলাদেশে অর্ধেকের মতো মানুষ আওয়ামী লীগ সমর্থন করে আজকে মধ্যে জাতীয় ঐক্য আমলিকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য দেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ যে দলকে সমর্থন করে যে দল স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে সেই দলকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য বিভক্ত করা আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের কথা বলা মানে হচ্ছে আওয়ামী জাতিকে বিভক্ত করা তো আওয়ামী লীগ পঁচাত্তরের পরে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে সেভেন্টি নাইনে তখনও আওয়ামী লীগ প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছে যখন আমাদের অত্যন্ত দুরবস্থা তখন এরকম জয় বাংলা বলা বললে তখনও মুক্তিযুদ্ধ পরিচয় দেওয়া কঠিন ছিল জয় বাংলা বলা কঠিন ছিল আমি মাইকিং করতাম আমি নেতা ছিলাম আমি জনসভার মাইকিং করতাম চট্টগ্রাম শহরে যখন মাইকিং করতাম মাঝে মধ্যে বঙ্গবন্ধু সাথে মার্চের ভাষণ লাগিয়ে দিতাম মুড়ে গিয়ে এবং তখন মানুষ জমে যেত আঠাত্তর উনআশি সালে আমি জনসভার মাইকিং করেছি বহু জনসভা যাই হোক আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই জন্য যারা এই ধরনের উৎপট কথাগুলো বলে আওয়ামী লীগ পাখির মতো আওয়ামী লীগ কখনো নিঃশেষ হবে না আওয়ামী লীগ সব অভিমায় ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই তিনি তার মনোবল আছে সবার সাথে যোগাযোগ রক্ষা করছেন আপনাদের উদ্দেশ্য তিনি বক্তব্য রেখেছেন ইতিপূর্বে আজকেও একটু আগে তিনি কথা বলেছিলেন তিনি অবশ্য জানেন না যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি তাকে জানানো হবে এবং তিনিও জননেত্রী শেখ হাসিনাকে দুইশ চব্বিশ জন পুলিশ হত্যা আওয়ামী লীগের তিন হাজার তারপর হত্যা হচ্ছে বঙ্গ ছাত্র নেতা আওয়ামী লীগ নেতাদের হত্যা মানুষ ঝুলিয়ে পিটিয়ে হত্যা আর সেগুলোর কোন বিচার হবে না

ক্ষমতায় থাকতে পারতেন হয়তো আরো অনেক বেশি মানুষ মারা যায় আমার সময় দুপুর বারোটায় ওনার সাথে কথায় মাছতে